মধ্যে এক মাসও হয়তো সময় লাগেনি, তার মধ্যে মনে হয় আমার প্রায় 2 থেকে 2,500 মতো মানে ওয়াচ টাইম বেড়ে গেছে।
আমার যে
এখানে হচ্ছে তোমার ওয়াচ টাইম 2-3 দিন পর পর 1 ঘন্টা করে বাড়তো, সেখানে আমার ওয়াচ টাইম ডেলি 100 থেকে 200 ঘন্টা করে বাড়ছে। তোমাকে কী করতে হবে, ওই ভিডিওটা মানে যেই টপিকের উপর তুমি করেছিলে তো সেই টপিকের উপরে তোমাকে ভিডিও ছাড়তে হবে। নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে মাত্র একটা ভিডিও দিয়ে কিভাবে আমি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি, বা বলতে পারো মনিটাইজেশনটা অন করেছি। তাই ধৈর্য ধরো, পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে সমস্ত কিছু জানতে পারবে। আর YouTube সম্পর্কে এমন অনেক অনেক অজানা তথ্য আমি তোমাদেরকে বলবো, যেগুলো কাজে লাগিয়ে তোমরা কিন্তু YouTube এ সফলতা অর্জন করতে পারবে। তো প্রত্যেকটা ভিডিও মানে এই সমস্ত যে ভিডিওগুলো রয়েছে, তো এইগুলো কিন্তু বেশিরভাগই আমি ছাদের উপর গিয়ে পরিষ্কারে বানাই, মানে সূর্যের আলোতে বানাই। তো আজকে ঘরের মধ্যে ভিডিওটা করছি, এর জন্য হয়তো তোমাদের ফ্যানের আওয়াজ, তারপরে চারিপাশটা একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে, তো একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো, আশা করছি অনেকটাই উপকারে আসবে। তো এর আগে YouTube সম্পর্কে আমি তোমাদেরকে যে সমস্ত কথাগুলো বলেছি, তো তোমরা প্রত্যেকেই কিন্তু সেই কথাগুলো মানে ভীষণ পরিমাণে মেনেছো এবং আমাকে বলেছো যে এই বিষয়ে যেন আরও আর কি অনেক আর কি YouTube বিষয়ে যাতে আরও অনেক টিপস দিই। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। এখন ঘড়িতে রাত 10টার মতো বাজে, খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো রাতের জন্য চুলে বিনুনিও করে নিয়েছি, মানে শোয়ার জন্য রাতে চুলে বিনুনিও করে নিয়েছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু আর কি কথা শেয়ার করি।
তো
তোমরা অনেকেই আর কি YouTube সম্পর্কিত অনেক প্রশ্নই আমার কাছে করেছো, তো আমি কিন্তু ভিডিও মানে আমার যেহেতু ব্লগ চ্যানেল এইটা, তো ব্লগের মাধ্যমেই কিন্তু সমস্ত কিছু বলার চেষ্টা করছি আর মাঝে সাঝে যে এই ধরনের ভিডিওগুলো করছি। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তো চলো বেশি কথা না বলে আজকে আমি তোমাদের সঙ্গে সোজাসুজি কথায় চলে যাই। আমার তো এটা ব্লগ চ্যানেল, আমি আজ থেকে 1.5 বছর মতো আগে ভিডিও করা শুরু করেছিলাম। যখন ভিডিও করা শুরু করেছিলাম তখন কিন্তু YouTube সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। হঠাৎ করেই মানে কি বলতো, মানে হঠাৎ করেই যে YouTube এ একটা চ্যানেল খুলবো, তো সেরকমভাবে চ্যানেলটা খুলে নিয়েছিলাম। কিন্তু ভিডিও কী করে এডিট করতে হয়, কী করে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান লিখতে হয়, মানে টাইটেল, ডেসক্রিপশান এই জিনিসগুলো তো আমি বুঝতামই না যে এই জিনিসগুলো কী, মানে বুঝতামই না। সত্যি কথা তোমরা হয়তো বিশ্বাস করবে না এই জিনিসগুলো যে কী, আমি বুঝতামই না। তো চ্যানেল তো খুলে ফেলেছি, তারপরে ফার্স্ট যে ব্লগটা করব তো সেটা কোনো রকমভাবে করেছিলাম। তো মানে ওই মানে ব্লগটাও কিন্তু অনেক ঘুরে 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 করেছিলাম। এটা কিন্তু আমার প্রথম ইসের কথা বলছি, মানে প্রথম চ্যানেলের কথা বলছি। তো সেই তখন কিন্তু করেছিলাম। আমার আগের যে চ্যানেলটা ছিল সেটা হচ্ছে অন্নপূর্ণা পরিবার, তোমরা হয়তো গিয়ে সার্চ করে দেখতে চাইলে দেখতে পারো। আমার প্রথমে ভিডিওগুলো দেখবে। আমি কিন্তু তখন YouTube সম্পর্কে কোনো কিছুই জানতাম না, মানে কোনো রকমভাবে আর কি ভিডিও করতাম, ভিডিও করে ঠিকঠাকভাবে এডিটও করতে পারতাম না। তারপরে টাইটেল কোনো রকমভাবে আমার মাথায় যা আসতো আমি তাই বসিয়ে দিতাম, আর ডিসক্রিপশান দু একটা কিছু দিলে দিতাম, মানে অত কিছু ভেবে চিন্তে দিতাম না, মানে নিজের মন থেকে যা আসতো তাই দিয়ে দিতাম। তো থাম্বনেলটাও ঠিকঠাকভাবে করতে পারতাম না, ওরকমভাবে ভিডিও ছাড়ছিলাম। তো ভিডিওতে তো ভিউ আসতোই না, মানে 10 জন যদি আমার চ্যানেলে কোনো ভিডিওতে ভিউ আসতো সেটাই আমার কাছে মনে হতো কত। তো প্রথমের দিকে আমিও আমাদের যারা যারা আর কি আত্মীয় রয়েছে তো তাদেরকে বলেছিলাম যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো এরকমভাবে কিন্তু সাবস্ক্রাইব করেছিলাম কয়েকটা। তারপরে দেখলাম যে না, সাবস্ক্রাইবার তো যাই হোক মোটামুটি হয়েছে, কিন্তু ভিডিওতে ভিউ আসছে না, ভিডিওতে কিছুতেই ভিউ আসছে না। তো কী করবো কি না করবো। তো তারপরে তখন কি বলতো, টেক চ্যানেলগুলো দেখা শুরু করলাম। আর যারা এই যে ব্লগ ভিডিও করে, যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো যারা ব্লগ ভিডিও করে তো তাদের ভিডিওগুলো দেখতে থাকলাম যে তারা কীভাবে ভিডিও করছে, তারপরে কোন জায়গাটায় কেমনভাবে করলে, মানে তার ভিডিওর মধ্যে কোন জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগছে, তো সেইগুলো আমি দেখে দেখে করতে চেষ্টা করলাম। তো তারপরে আমার চুল, তোমরা অনেকেই জানো যে চুল কিন্তু আমার চুলটা অনেক বড় বড়। তো এর আগে মানে আমার প্রথম চ্যানেলে তো আমরা একটা গঙ্গায় স্নান করতে গেছিলাম, তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তো গঙ্গায় নেমে স্নান করছিলাম, তো চুল খুলে আমি শ্যাম্পু করছিলাম। তো তখন আমার চুল অনেকটাই বড় ছিল। তো প্রথম ওই ভিডিওতে আমার ভিডিওতে আর কি অন্য কেউ, মানে নিজেদের লোক ছাড়া অন্য কেউ কমেন্ট করেছিল আমার চুল নিয়ে, ভিডিও নিয়ে কেউ কমেন্ট করেছিল। আমি তো ভীষণ পরিমাণে খুশি, সবাইকে বলছিলাম যে দেখো আমার ভিডিওতে কমেন্ট এসেছে, কমেন্ট এসেছে, সাবস্ক্রাইবারও বাড়ছিল। তো তাদের কথা ছিল যে চুল নিয়ে, চুলের মানে তোমার চুলের ভিডিও দাও, চুলের যত্নের ভিডিও দাও, মানে চুলের ভিডিও দাও, ঠিক আছে। তখন আমি খুব একটা বুঝতাম না যে কি করব না করব। তো প্রচুর কমেন্ট আসতো চুলের ভিডিও দেওয়ার জন্য। তো তখন আমি কি করলাম, একটা চুলের ভিডিও করলাম, মানে একটা চুলের যত্নের ভিডিও দিয়ে, তারপরে চুল আঁচড়ানো দিয়ে, মানে এরকম একটা ভিডিও দিতেছিল। একটা ভিডিওর মধ্যে চুলের যত্ন করলাম, তারপরে চুলে শ্যাম্পু করলাম, চুল আঁচড়ালাম, মানে সমস্ত কিছু দিয়ে একটা ভিডিও করলাম। তারপরে দেখলাম যে বাহ, এই ভিডিওটা তো ভালোই আর কি ভিউ হচ্ছে, মানে ভালোই ভিউ হয়েছিল জানো। মানে আমার যেখানে 10টা করে ভিউ হতো তখন কিন্তু সেই ভিডিওটা আমার 3-4 হাজারের বেশি ভিউ হয়ে গেছিলো। তো আমি তো ভীষণ খুশি। তারপরে দেখলাম কি, তারপরে আবার যখন ভিডিও ছাড়ি তখন আর ভিডিওতে ভিউ হয় না। চুলের ভিডিও যখন ছাড়ি তখন কিন্তু ভিডিওতে ভিউ হয়, আর যেই চুলের ভিডিও ছাড়ি না তখন কিন্তু আর ভিডিওতে ভিউ হয় না। এরকম করে চলছিল। আর তখন আমি জানতামও না যে কীভাবে কী ভিডিও ছাড়লে তারপরে তোমার চ্যানেলে ভিউ আসবে। তো ভিডিও তো ছাড়তাম, তার সঙ্গে কিন্তু টেক চ্যানেলগুলো ফলো করতাম, কী করলে কী হবে। তখন আমি জানতে পারি, মানে সেই টেক চ্যানেলগুলো থেকে আমি জানতে পারি যে তোমার যারা অডিয়েন্স রয়েছে, ধরো তুমি একটা ভিডিও ছাড়লে, তুমি ব্লগ ভিডিও করছো, করতে করতে তোমার একটা কোনো ভিডিওতে বেশি ভিউ আসলো, ঠিক আছে, মানে যা ভিউ আসে তার থেকে অনেক বেশি ভিউ আসে। তো তখন কিন্তু তোমাকে কি করতে হবে, ওই ভিডিওটা মানে যেই টপিকের উপর তুমি করেছিলে তো সেই টপিকের উপরে তোমাকে ভিডিও ছাড়তে হবে। তাহলে দেখবে যারা আর কি ওই ভিডিওটা দেখেছিল তারাই কিন্তু আবার তোমার অন্য ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? মানে একরকমভাবে না, একটু আলাদা করে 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 ওরকমভাবে টপিকের উপর কিন্তু তোমাদের ভিডিও ছাড়তে হবে। তো তারপরে তো ভিডিও ছাড়লাম, চুলের ভিডিও ছাড়লাম, সঙ্গে ব্লগ ভিডিওগুলো ছাড়লাম। ছাড়তে ছাড়তে তো ওই চ্যানেলটাতে আমার প্রায় 4000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, ও সরি 4000-এর কাছাকাছি ওয়াচ টাইম হয়ে গেছিলো, আর সাবস্ক্রাইবার তো 1000-এর বেশিও হয়ে গেছিলো। তো ভীষণ খুশি ছিলাম যে এখানে 10টা করে ভিউ আসতো, সেখানে এক একটা ভিডিওতে 2000 3000 করে করে ভিউ আসছিলো। ভীষণ খুশি ছিলাম। আমার ওয়াচ টাইমটাও কিন্তু ভালো আসছিলো। কিন্তু হঠাৎ করেই ওই যে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে আমার চ্যানেলটা পুরোপুরিভাবে আমি হারিয়ে ফেললাম। তো তারপরে কি করব না করব মনটা ভীষণই খারাপ ছিল, তো তারপরে ভাবলাম যে না, আমাকে হেরে গেলে চলবে না, যেহেতু আমি ভিডিও করতে নেমেছি। আর এই ভিডিওটা যখন প্রথম প্রথম করতাম আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো তখন মনে মনে একটা কথা ভেবেছিলাম যে এই ভিডিও করার জন্য আমাকে তো কথা শুনতে হচ্ছে, আমি এই ভিডিওর মাধ্যমেই নিজেকে প্রতিষ্ঠিত করব। তো সেই কথাটা মাথার মধ্যে নিয়ে নিয়েছি। আর ভগবানের কাছে সবসময় একটা কথাই বলেছি যে ভগবান, আমি যেন আমার লক্ষ্য স্থির রাখতে পারি আর মনের জেদটাকে ধরে রাখতে পারি। তো সেই সব কথা চিন্তা ভাবনা করে আবার নতুন একটা চ্যানেল খুললাম। এই যে তোমরা যেই চ্যানেলে আজকে ভিডিওটা দেখছো, annapurna lifestyle, তো সেই ভিডিওটা মানে সেই চ্যানেলটা খুললাম। আর এই চ্যানেলের কিন্তু প্রথম ভিডিও হচ্ছে আমার ওই যে আগের চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো সেই নিয়ে। তো তারপরে আস্তে আস্তে আমি কি করলাম বলো তো, আমার যে ব্লগ ভিডিও আছে তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার চুলের ভিডিও দিতেও শুরু করলাম, চুলের যত্নের ভিডিও, চুলের ভিডিও। তো দেখলাম যে এই ভিডিওগুলোতে কিন্তু ভালোই ভিউ আসছে। তো তারপরে একটা চুলের ভিডিও, জানো তো, মানে একটা চুলের ভিডিও হঠাৎ করে কিন্তু ভালোই ভিউ চলে আসলো। আমার প্রথমের দিকে তোমরা বিশ্বাস করবে না, 2-3 দিন পর পর 1 ঘন্টা করে ওয়াচ টাইম বাড়তো। তো আমি ভেবেছিলাম হয়তো কোনো দিনও আমার পক্ষে সম্ভব না যে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করা, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম ভাবতে পারছো, মানে ভাবনার বাইরে ছিল। সাবস্ক্রাইবারটা তো হয়তো হয়ে যেত, কারণ শর্ট ভিডিওর মাধ্যমে হয়ে যেত। আর আমার আগের চ্যানেলটাই জানো তো আমি অনেক শর্ট ভিডিও ছেড়েছিলাম, মানে অনেক বলতে খুব বেশি না, মোটামুটি আর কি ছেড়েছিলাম। কিন্তু এই চ্যানেলটায় খুব বেশি আমি শর্ট ভিডিও ছাড়িনি। আর যে হচ্ছে মানে ছাড়লেও মানে আমার যে আর ছাড়লেও আমার যে ভিডিও আর কি, আমি যে ভিডিও করি তো সেই টপিকের উপরে কিন্তু শর্ট ভিডিও, যাতে আমার যারা শর্ট ভিডিওর অডিয়েন্স রয়েছে তারা আমার ব্লগ ভিডিও দেখার প্রতিও ইন্টারেস্ট দেখায়। ধরো তুমি ব্লগ ভিডিও করছো বা যে কোনো ভিডিও করছো আর শর্ট ভিডিও ছাড়ছো, ওই চ্যানেলে শর্ট ভিডিও ছাড়ছো ওই গান দিয়ে নাচ দিয়ে, তো তোমার যারা সাবস্ক্রাইবার শর্ট ভিডিও থেকে যারা সাবস্ক্রাইব করবে তারা হয়তো তোমার নাচ গানের ভিডিও দেখতে পছন্দ করবে, তোমার ব্লগ ভিডিও বা অন্য কোনো ভিডিও দেখতে পছন্দ করবে না। কিন্তু তুমি যদি ওই একই টপিকের উপর দুটো ভিডিও করো তাহলে তোমার যারা সাবস্ক্রাইবার আসবে তারা কিন্তু একই ভিডিও দেখতেই পছন্দ করবে। তো যাই হোক, এই কথা তো গেল। আর ওই যে বললাম প্রথমের দিকে 2-3 দিন পর পর আমার কিন্তু 1 ঘন্টা করে করে ওয়াচ টাইম বাড়তো। তো আমি তো ভীষণ ভেঙে পড়েছিলাম যে ভেবেছিলাম হয়তো আর হবে না, কিন্তু আমি কাজ করা বন্ধ করিনি, কাজ করে চলেছি। মনে ভেবেছি যে হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে। তো তারপরে চুলের ভিডিওগুলো ছাড়তাম, মানে আমার যারা অডিয়েন্স রয়েছে তারা যেই ভিডিওগুলো দেখতে চাইতো আর কি, মানে তারা যেই টপিকের উপর ভিডিও দেখতে চাইতো আমি সেই টপিকের উপরে জানো তো ভিডিও ছাড়তাম। তাহলে কী হতো বলো তো, তাদের মন মতো আমি ভিডিওটা ছাড়তাম আর তারাও দেখতো, এদিকে কিন্তু আমার ওয়াচ টাইমটাও বাড়তো, টুকটুক করে বাড়ছিলো। তো তারপরে একটা আমি চুলের যত্নে একটা ভিডিও ছেড়েছিলাম, দেখবে আমার চ্যানেলে কিন্তু প্রথমে যদি তোমরা ঢোকো তাহলে সেই ভিডিওটা দেখতে পাবে। সেই ভিডিওটা কিন্তু 1 লাখের বেশি ভিউ হয়েছে। তো ওই ভিডিওটা ছাড়ার পরে প্রথমের দিকে ওই ভিডিওটাতে কিন্তু একদম ভিউ ছিল না, জানো তো, মানে 1 মাস মতো মানে কোনো ভিউই ছিল না ওই ভিডিওতে, ওই ধরো 400-500 এরকম ভিউ ছিল। কিন্তু 1 মাস পরে হঠাৎ করেই দেখি ওই ভিডিওটা বাড়তে শুরু করলো। বাড়তে শুরু করলো বলতে মানে দিনে প্রায় 1000 2000 করে করে বাড়তো। আমি তো অবাক যে কী করে সম্ভব, দিনে 1000 2000 করে ভিউ একটা ভিডিওতে হয়ে যাচ্ছে। আর আমার যেখানে হচ্ছে তোমার ওয়াচ টাইম 2-3 দিন পর পর 1 ঘন্টা করে বাড়তো, সেখানে আমার ওয়াচ টাইম ডেলি 100 থেকে 200 ঘন্টা করে বাড়ছে। আমি তো মানে পুরোই অবাক যে কীভাবে সম্ভব হয় এইটা। তো যাই হোক, 100 থেকে 200 ঘন্টা করে এরকম করে বাড়ছিল। তো প্রথমের দিকে তো ঠিকঠাকভাবে এই চ্যানেলে ভিডিওটা ছেড়েছিলাম না, ঠিকঠাকভাবে ভিডিও ছাড়তে পেরেছিলাম না। তো তারপরে লাস্টের দিকে এসে যখন দেখলাম যে ওই ভিডিওটাই ভালো পরিমাণে আর কি তোমার ভিউ হচ্ছে আর তার সঙ্গে কিন্তু ওয়াচ টাইমও হয়ে যাচ্ছে। তো লাস্টে কিন্তু আমার হচ্ছে তোমরা হয়তো বিশ্বাস করবে না, প্রথমের দিকে হয়তো আস্তে আস্তে ওয়াচ টাইমটা বাড়ছিলো, কিন্তু লাস্টের দিকে আমার এত পরিমাণ যে ওয়াচ টাইম বেড়েছে আমি মানে ভাবতেই পারিনি। মানে এক মাসের মধ্যে, এক মাসও হয়তো সময় লাগেনি, তার মধ্যে মনে হয় আমার প্রায় 2 থেকে 2,500 মতো মানে ওয়াচ টাইম বেড়ে গেছে। তো যেখানে আমি হয়তো ভেবেছিলাম যে 1 বছর টাইম লাগবে হয়তো আমার এই চ্যানেলটায়, আমি ভাবতাম যে 1 বছরের মধ্যে হয়তো আমি কমপ্লিট করতে পারবো না ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবারটা, কিন্তু সেইখানে আমার 3 মাস টাইম লেগেছে এই হচ্ছে তোমার ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবারটা কমপ্লিট করার জন্য। তো তারপরে তো সাবস্ক্রাইবারটা কমপ্লিট তো আগেই হয়ে গেছিলো, তো তারপরে ওয়াচ টাইমটা ডেলি 100 থেকে 200 ঘন্টা করে করে বাড়ছিলো। তো এত আনন্দ হচ্ছিলো যে তোমাদেরকে কী বলবো। তো ওই ভিডিওটার মাধ্যমেই কিন্তু আমি আমার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সমস্ত কিছুই কমপ্লিট করেছি। সাবস্ক্রাইবার ওই ভিডিওর থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি আর বাদ বাকিও অনেক সাবস্ক্রাইবার পেয়েছি। তো সেই সব দিয়েই কিন্তু আমি আমার ওই ভিডিওটা থেকে প্রচুর পরিমাণে আর কি ওয়াচ টাইম পেয়ে আমার চ্যানেলটা আমি মনিটাইজেশনের জন্য তৈরি করতে পেরেছি। মনিটাইজেশন করার জন্য তো 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো ওই একটা ভিডিওর মধ্যে দিয়েই কিন্তু আমি আমার সম্পূর্ণ ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পেরেছিলাম। আর ওই দিক থেকেও এসেছিলো কিছু কিছু। তো তারপরে তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম। আর মনিটাইজেশান মানে আগের দিন বিকেলবেলা অ্যাপ্লাই করেছি, পরের দিন সকালবেলার মধ্যেই আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সবটাই তোমাদের ভালোবাসার জন্য মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তো তাই তোমাদেরকেও বলছি, তোমরা যারা ভাবছো যে ভিডিও করবো না, ভিডিওতে ভিউ আসছে না, তো তাদেরকে বলছি যে আমার সাথেও এই জিনিসগুলো হয়েছে। আমি যখন আগে সবার ভিডিওগুলো দেখতাম তখন ভাবতাম, মানে সবাই বলতো যে আমরাও কষ্ট করে একদিন মানে কষ্ট করে এই জায়গাটা এসেছি। আমি ভাবতাম যে মানে আমার দ্বারা হয়তো হবে না, আমার কষ্টর ফল আমি হয়তো কোনোদিনও পাবো না। তো এখন আমি বুঝতে পারছি যে তারা হয়তো সত্যিই বলতো। আর আমিও যে আজকে তোমাদেরকে বলছি, মানে আমিও পুরোপুরিভাবে সত্যি কথাই বলছি। আমার এমনও সময় তো মনে হয়েছে যে ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু মাথার মধ্যে সবসময় ঘুরতো যারা আমাকে বলেছিল যে ভিডিও করছে, ভিডিও করে টাকা ইনকাম করবে, হ্যান ত্যান অনেক কথা বলেছিল। শুধু ভাবতাম যে আমি যদি ভিডিও করা ছেড়ে দিই তাহলে কিন্তু তাদের মুখের উপর যোগ্য জবাবটা দেওয়া হবে না। তো সেই চিন্তা ভাবনা করেই আমি ভিডিও করাটা ছাড়িনি, ভিডিও করছি। আর দেখো তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে মনিটাইজেশনটা অন করতে পেরেছি অল্প সময়ের মধ্যে। আর আশা করছি খুব তাড়াতাড়ি আর কি আমার স্বপ্নটাকে আমি পূরণ করতে পারবো। তাই তোমাদেরকে বলছি, তোমরা ডিমোটিভেট হয়েও না, তোমরা ভরসা রাখো, এগিয়ে চলো, তো তোমরাও পারবে একদিন। আর এর আগে যেই টপিকগুলো নিয়ে আমি আলোচনা করেছি, তো তার মধ্যে অনেক টপিকই তোমরা হয়তো বুঝতে পারোনি। তোমরা কিন্তু যেই টপিকগুলো বুঝতে পারোনি সেটা আমার এই ভিডিওটা কমেন্ট করে জানিও, তো সেই টপিকের উপর আমি ভিডিও করব। আর এসইও সম্পর্কে তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো, তো এসইও কী, এসইও কীভাবে করতে হয় সমস্তটাই কিন্তু আমি আমার একটা ভিডিও দেখবে, আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমি বলে দিয়েছি। তো তোমরা যদি মানে পুরোপুরিভাবে আর কি কীভাবে করতে হয় পুরো মোবাইল স্ক্রিনে দেখতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাও, তো সেটা আমি করব। আর অনেকদিন ধরেই ভাবছি যে এসইও নিয়ে একটা ভিডিও করব, কিন্তু আর হয়ে উঠছে না, মাঝখানে কিছুদিন শরীর খারাপ ছিল। তো তোমরা কারা কারা দেখতে চাও এসইও নিয়ে ভিডিও, তারা আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আমি খুব তাড়াতাড়ি এসইও নিয়ে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসবো। কীভাবে তোমরা তোমাদের চ্যানেলে গিয়ে কিওয়ার্ড লিখবে, তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কাজ করছো, কাজ করো, তোমরা হয়তো ভাবতেও পারবে না ভিডিও ছেড়ে রাত্রিবেলা শোবে, সকালবেলা উঠে দেখবে তোমাদের ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তাই ভিডিও করা কেউ ছেড়ো না, ভিডিও করে চলো, আশা করছি ফল একদিন অবশ্যই পাবে। তো জানি না আজকে কতটা কি বলতে পারলাম, মোবাইল স্ক্রিনটা আর কি ভিডিওটা অনেকটাই আলো কম আছে, তো সেই কারণে একটু অন্ধকার অন্ধকার রয়েছে, তো সমস্ত কিছু মানিয়ে ভিডিওটা দেখে নিও, আশা করছি অনেকটাই উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা YouTube সম্পর্কিত অনেক সুন্দর সুন্দর টিপস তোমরা দেখতে পারবে। আর আমার চুল এই যে দেখতেই পাচ্ছ অনেকটাই বড়, তো চুলের যত্ন করবে কিভাবে, তো সেই সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমাদের যারা নতুন বন্ধুরা রয়েছে YouTube এ নতুন চ্যানেল খুলেছে, তো তারা হয়তো ডিমোটিভেট হয়েছে, হয়ে যাচ্ছে, তো তাদের কাছে যাতে আমার এই ভিডিওটা পৌঁছায়, তো সেই কারণে তোমাদেরকে বলছি ভিডিওটা দেখো এবং ভিডিওটাকে একটু শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভরাত্রি।